বন্ধুরা, আমি আজকে এসেছি একদম মিষ্টি মুডে, কিন্তু টুইস্ট নিয়ে। মিষ্টি মানে ক্ষীর বা পায়েস? না, একদমই না। আজকে আমি তৈরি করব রয়্যাল স্বাদের লাচ্ছা সেমাই রোল। চমক থাকবে বাইটে বাইটে। So are you ready to turn your regular dessert into a showstopper? So don't be delay, let get started.
Lachha roll তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ প্রায় 2 কাপ মতো। এখানে কিছু লিকুইড গরুর দুধ অ্যাড করে তা গুলিয়ে নিচ্ছি। প্রায় 1 কাপ মতো লিকুইড গরুর দুধ পাত্রে নিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেছে। এখন এখানে গুলিয়ে রাখা গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, নারকেল গুঁড়ো, ক্রাশ করা বাদাম 1 টেবিল চামচ। ঘন না হওয়া পর্যন্ত নাড়তে থাকব। ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিব। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। ক্রিম তৈরি হয়ে গেছে। আলাদা পাত্রে সরিয়ে ঠান্ডা হবার জন্য অপেক্ষা করছি। এই পর্যায়ে লাচ্ছা সেমাই রেডি করব। তার জন্য প্রথমে 1.5 টেবিল চামচ ঘি পাত্রে নিয়ে তাতে 150 গ্রাম লাচ্ছা সেমাই ভেজে নিচ্ছি। এতে বড় বড় সেমাইয়ের দানাগুলো বেছে নিব। এরপর এতে কিছু পরিমাণ লিকুইড দুধ দিয়ে হালকা সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট রোল করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু। এখন অ্যাড করছি কনডেন্স মিল্ক 2 টেবিল চামচের মতো, চিনি 3 টেবিল চামচ, সবশেষে সামান্য ফুড কালার। আমি এখানে অরেঞ্জ কালার নিয়েছি, চাইলে আপনারা অন্য কালার নিতে পারেন। সেমাইয়ের সাথে কালার ভালো করে মিশিয়ে নিচ্ছি। রোল করার জন্য লাচ্ছা সেমাই রেডি। এখন একটি ফয়েল পেপারে লাচ্ছা সেমাই ঢেলে দিচ্ছি। এই কাজটি খুব দ্রুত করতে হবে যাতে ঠান্ডা হয়ে জমে না যায়। চামচের সাহায্যে এখন আমি সেমাইকে স্প্রেড করে নিচ্ছি। চাইলে হাতের সাহায্যে এই কাজটি করে নিতে পারেন। খুব বেশি পাতলা করবেন না।
এখন সেমাইয়ের উপর ক্রিম স্প্রেড করে নিচ্ছি। পুরোটাতেই ক্রিম দিবেন না, চারিদিকে কিছু পরিমাণ ফাঁকা রাখবেন যাতে ক্রিম বের হয়ে না যায়। ক্রিম দেওয়া হয়ে গেছে, এখন রোল করে নিচ্ছি। সাবধানের সাথে আস্তে আস্তে করবেন। রোল করার পর নর্মাল ফ্রিজে 3 ঘন্টা রেখে দিব সেট হবার জন্য। 3 ঘন্টা পর রোল রেডি। এখন আপনাদের কেটে দেখাচ্ছি। আপনি যেরকম থিকনেস পছন্দ করেন সেরকম স্লাইস করে নেবেন।
আর এই ছিল আজকের রেসিপি। দেখলেন তো, একটুখানি সেমাই দিয়ে একেবারে বানিয়ে ফেললাম মিষ্টির একটা রাজত্ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশেই থাকবেন, আর যাবার আগে মিষ্টি একটা কমেন্ট করে দিয়ে যাবেন।